Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল 6:30, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তোমরা সারাদিন সাথে থেকো, আর প্লিজ পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালে এখনও বেশি কিছু কাজ করা হয়নি, কোনো রকমে ব্রাশটা করে মুখে একটু জল দিয়েছি, আর কয়েকটা থালা বাসন ছিল সেটা মেজেছি। আর আজকের উঠোনের অবস্থা খুবই খারাপ, আবার রাত্রে বৃষ্টি হয়েছে প্রচণ্ড। তো চলো উঠোনটা পরিষ্কার করে নেওয়া যাক।
আমরা যেখানে থাকি সেই জায়গাটা অনেকটাই নিচু, তাই একটু বৃষ্টি হলেই উঠানে জল জমে যায়। আর বর্ষাকালে তো ঘরে ঢুকে যায় জল, বারান্দায় উঠে যায়, খুব চলাফেরার অসুবিধা হয়। তখন তো এত কষ্ট করে দিন পার হয় সে তোমাদেরকে আর কি বলবো, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। আর এই রাত্রে একটু বৃষ্টি হয়েছে, এখন তো শুকনোর সময় বলো, তাও দেখো উঠোনে জল জমে গিয়েছে। আর আমি সকালে উঠে ড্রেন ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম, তাও উঠানের পুরো জল বেরায়নি। তাই আমি এখন ওই ঝাঁটা দিয়ে আস্তে আস্তে টেনে টেনে যে জলগুলো জমেছিল সেইগুলো ড্রেনের দিকে পাস করে দিলাম। আর এখন ঝাঁটাবো না, কারণ ঝাঁটানোর মতো পরিস্থিতি নেই। শুধু যে নোংরা পাতা নাতা ফুল টুলগুলো পড়েছিল সেইগুলো খুঁটে নিয়ে বাইরে ফেলে দিয়ে এলাম। কুয়োর এই দিকটা একটু উঁচু, তাই এই দিকটা ঝাঁটিয়ে নেব। তার আগে ওই পোটের ওখানটা একটু কাদা জল জমেছিল, তাই ওই জায়গাটার কাদা জলটা একটু পরিষ্কার করে দিলাম। আর আমাদের একটা আম গাছ আছে কুয়োর চাতালের উপরে, তার পাতাগুলো সবসময় পোকা কেটে কেটে ফেলে দেয়। দেখো কচি কচি পাতা, তাই ফেলে দিয়েছে। কালকের রাত্রে ঝড়ে কিন্তু আমও পড়েনি কি তেমন পাতাও পড়েনি, সব পোকায় কাটা পাতা। আর এখানে জলের সঙ্গে যে নুড়ি কাকড়গুলো বের হয়েছিল সেগুলো ঝাড় দিয়ে কুয়োর চাতালের গায়ে এক জায়গা করে দিয়েছি। দিয়ে এখন এই পাতা নাতাগুলো এই দিকটা শুকনো বলে এদিক থেকে ঝাড় দিয়ে অন্য একটা সাইডে দিয়ে এসেছি। এবারে চলো, অন্য কাজ তো সব সারা হয়ে গিয়েছে, রান্নার কাজটা বাকি আছে। কিন্তু কালকেরে তো কাঁকড়া এনেছিল, ভেজে রেখে দিয়েছি, তোমরা তো দেখেছো। সেই কাঁকড়া দিয়ে আর কুমড়ো এনেছে, কুমড়ো আর এই লাল শাকের ডাঁটা দিয়ে রান্না করব। তাই লাল শাকের কয়েকটা ডাঁটা তুলে নিয়েছি, আর কয়েকটা আছে। ভাবলাম যে ওটা মোটা হোক, মিষ্টি হয়েছে কি না তবে তো এখন বোঝা যাচ্ছে না। সব একেবারে খেয়ে নিলে পরে একদিন খাওয়ার ইচ্ছে হলে তখন অসুবিধা হয়ে যাবে, তখন আর পাবো না। বাজারে সব সময় তো সব কিছু পাওয়াও যায় না। তাই ডাঁটা তুলে নিয়ে এসে চা বসিয়ে সবাইকে চা ঢেলে দিয়ে দিচ্ছি। আর এরই মধ্যে আমি রান্নাটাও করে নিয়েছি, তোমাদের কাছে সেটা শেয়ারও করতে পারিনি, তার কারণ হলো কারেন্ট ছিল না আর আমার ফোনের চার্জও ছিল না, তাই জন্য দেখাতে পারলাম না। এর জন্য আমি অনেকটাই দুঃখিত, আমাকে ক্ষমা করো। আর তবে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। পটল আলু কাঁকড়া দিয়ে রান্না করেছি, আর কুমড়ো লাল শাকের ডাঁটা আর কাঁকড়া দিয়ে রান্না করেছি, তার সঙ্গে একটা আলুও দিয়েছিলাম। আর তৃষ্ণা বলেছিল কাঁকড়ার টক খাবে, তাই তৃষ্ণার জন্য আমসি দিয়ে কাঁকড়ার টক করে দিয়েছি। তা সব কিছু আইটেম আজকে অল্প অল্প কাঁকড়া দিয়েই রান্না করেছি। চলো এবারে তাহলে সকালের খাওয়াটা খেয়ে নিই। আর তৃষ্ণা এত ভালোবাসে কাঁকড়ার টক, দেখো সকালের ভাত খাবে তাও ওকে কাঁকড়ার টক দিয়ে ভাত দিতে হচ্ছে। আর এখন আমিও ওর সাথে ভাত খেয়ে নেব, তাই জন্য আমারও ভাতটাও বেড়েছি। আর আমি আজকের একটু কুমড়োর তরকারি দিয়েই ভাত খাবো। তবে আজকের তিনটে আইটেম খুব সুন্দর হয়েছিল খেতে।
আর তৃষ্ণার বাবার জন্য ভাত বাড়িনি, কেন তৃষ্ণার বাবা সকালে ভাত খায় না, মুড়ি খই এইসবই খায়, আর সকালে খেয়ে কাজে চলে গিয়েছে। আমি আর তৃষ্ণা খেয়ে ওদিকে ঘরের কাজ গুছিয়ে এখন এসেছি তৃষ্ণার স্নানের জল তুলতে। আর এই জল তুলে সঙ্গে সঙ্গে স্নান দেওয়া যায় না, ওই জন্য কিছুক্ষণ জলটা রেখে দেওয়ার জন্য আমি অনেকটা আগেই জলটা তুলে রেখে আর থালা বাসন মাজার জন্য জলটাও তুলে নেব। এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে কুয়োর জল তুলতে আর অতটা কষ্ট হয় না, জলটা অনেকটাই উপরে। আর যখন প্রচণ্ড গরম পড়েছিল জলটা একদম নিচে চলে গিয়েছিল, জল তুলতে গেলে ভীষণ কষ্ট হতো জানো তো। যাই হোক, তৃষ্ণা স্নানের জল তুলে রেখে আমার থালা বাসন মাজার জন্য জলটা তুলে আর থালা বাসনগুলো মেজে নিতে বসেছি। রৌদ্রের মধ্যে থালা বাসন পড়ে থাকলে দাগ দাগ হয়ে যায়, শুকনো হয়ে যায় গায়ে, ওই জন্য আর মানে ফেলে রাখি না, সঙ্গে সঙ্গে মেজে নেওয়ার চেষ্টা করি। আর এই যে কাপটা দেখেছো, নতুন কাপ কিন্তু, অনেকগুলোই একসাথে কিনে এনেছি, সবে আজকেরই বের করেছি। সেটা দেখছি ফাটা বের হয়েছে। তবে যখন কিনেছিলাম একটু রঙের দাগ ছিল, ভেবেছিলাম হয়তো রং করতে গিয়ে একটু দাগ হয়েছে, কিন্তু দামও কম নেয়নি, একটা একটা আমার 15 টাকা করে পিস নিয়েছিল। তবে আমার ভুলবশত নেওয়া হয়ে গিয়েছে, আর কাপ দেখছি ফাটা বের হয়েছে। বলো মন ভালো লাগে? একটা দিনও ব্যবহার করতে পারলাম না। তবে তোমরা যদি কেনো একটু দেখেই কিনবে, আমার মতো এরকম ভুল কাজ তোমরা করো না। দেখো একটা টাকা হলেও মানুষের খুব কষ্ট করে ইনকাম করতে হয়। থালা বাসনগুলো সব মেজে নিয়ে ধুয়ে সব গুছিয়ে রেখে এখন কুয়োর ওই চাতালটা একটু পরিষ্কার করে নিচ্ছি, নাহলে ওই জায়গাটা তো নোংরা হয় আর পা দিলে স্লিপ করে, হাঁটা যায় না একদম। কখন তৃষ্ণা পিছল করে পড়ে যায় কি আমি পড়ে যাই, এই ভয়তে সবসময় পরিষ্কার রেখে দিই। দিয়ে ঘরে সব থালা বাসন নিয়ে চলে এসেছি। এখন এই থালা বাসনগুলো সব উপর করে রেখে দেবো, নাহলে কুয়োর জলের আয়রন এর খোলে সাদা হয়ে যায়। আর আরেকটা কথা, উপর থেকে টিকটিকে যদি এতে নোংরা করে দেয় তখন আরেকটা সমস্যা হয়ে যাবে। এই ভয়তে আমি সবসময় ঝুড়ির খোলে এইভাবে উপর করে রেখে দিই, তারপর শুকিয়ে গেলে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।